নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের কথা শুনব শ্রী শ্রী মায়ের সন্ন্যাসী সন্তান স্বামী গিরিজানন্দজির স্মৃতিতে। তিনি বলিলেন, 1905 খ্রিস্টাব্দের জুন মাসে যোগোদ্যানে আসিয়া ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেবের সমাধি মন্দিরে সেবকের কার্যে ব্রতী হই। এখানে আসিয়া জানিতে পারিলাম যে শ্রীমা তাহার পিত্রালয়ে জয়রামবাটি গ্রামে অবস্থান করিতেছেন। আকুল আগ্রহ প্রাণে লইয়া পত্রযোগে তাহার চরণে আত্মনিবেদন জানাইয়া কিঞ্চিত পদধূলি প্রার্থনা করিলাম। মা খামে পুরিয়া তাহার চরণ রজ পাঠাইয়া দিলেন। আমি ধারণ করিয়া ধন্য ও পবিত্র হইলাম। মার সাক্ষাৎ চরণ দর্শন করিতে প্রাণে প্রবলতর আগ্রহ হইল। কয়েক মাস পরে মায়ের কৃপায় সে সুযোগ আসিল। আমার বন্ধু বটুবাবুকে লইয়া মায়ের চরণ প্রান্তে উপস্থিত হইলাম। মা তখন জয়রামবাটিতে ছিলেন। এমনই অদৃষ্ট, পৌঁছবা মাত্র মা বলিলেন, বাবা, বড় বউয়ের মানে প্রসন্ন মামার স্ত্রী কলেরা হয়েছে। এই দুপুরে রান্নাবান্না করলে, চাকরদের খাওয়ালে, তারপর থেকে হঠাৎ ভেদ বমি চলছে। এবেলা আর কে রান্না করে? পান্তা ভাত আছে, খাবে? আমিও বটুবাবু বেশ তৃপ্তির সহিত সেই পান্তা ভাত খাইলাম। গরমের দিন, তাতে আবার পথশ্রম, পান্তা ভাত ভালোই লাগিল। বড়দা মামা আমাকে মামির নিকট লইয়া গেলেন এবং কিসে প্রস্রাব হয় জিজ্ঞাসা করিলেন। আমি তখন চিকিৎসা কিংবা সেবাকার্য কিছুই শিখি নাই। যেমন স্কুল কলেজের ছেলেরা পাঠ্যপুস্তকের অতিরিক্ত কোনো অভিজ্ঞতা লাভ করে না, আমিও তদ্রূপ ছিলাম। বলিলাম, না, আমি বলতে পারি না। মামা সাবানের ফেনা তলপেটে লাগিয়ে দিলেন। মামি সেই রাত্রেই মারা গেলেন। প্রায় 12 ঘন্টার মধ্যেই তাহার জীবনের সব শেষ হইয়া গেল। গ্রামে ডাক্তার কবিরাজ নাই। একরূপ বিনা চিকিৎসায় মামি মারা গেলেন। অর্থবল লোকবল যথেষ্ট থাকা সত্ত্বেও পল্লীগ্রামে এরূপ কত লোক অচিকিৎসায় মারা যায়, কে তার খোঁজ লয়? রাত্রেই মামিকে সৎকার করিবার জন্য শ্মশানে লইয়া যাওয়া হইল। প্রসন্ন মামার বড় মেয়ে নলিনী ক্রন্দন করিয়া গ্রাম তোলপাড় করিয়া তুলিল। এদিক ওদিক ছোটাছুটি করিতে লাগিল আর বলিতে লাগিল, তোমরা আমার মাকে কোথায় নিয়ে গেলে গো? মাকু তখন ছোট, সে বুঝিতে পারিল না যে তাহাকে আদর যত্ন করিবার জগতে আর কেহই রহিল না। মায়ের কনিষ্ঠ ভ্রাতার মৃত্যু হওয়াতে তাহার শিশুকন্যার রাধু মায়ের যত্নে তাহার নিকট লালিত পালিত হইতেছে। এখন আরও দুইটি তাহার জুটিল, মাতৃহীনা নলিনী ও মাকু।
আমি দীক্ষা লইবার আশায় মায়ের নিকটে গিয়েছিলাম, কিন্তু এই অবস্থায় আর কি করিয়া দীক্ষার কথা বলি। মনে হইল যাই, আনুরে বিশালাক্ষী দেবীর দর্শন করিয়া আসি। মাকে এই অভিপ্রায় জানাইতে তিনি বলিলেন, কত আশা করে এসেছ, স্নান করে এসো, যা হয় বলে দিই। মা দীক্ষার ইঙ্গিত করিতেছেন বুঝিয়া আনন্দে উৎফুল্ল হইলাম। প্রথমে আমার দীক্ষা হইল, পরে মা বটুবাবুকে ডাকিয়া দিতে বলিলেন, তাহারও দীক্ষা হইল। মায়ের নিকট হইতে আসিয়া বটুবাবু আমাকে বলিলেন, কই, আমি তো মায়ের কাছে দীক্ষা চাইনি, তবু আমাকে তিনি কৃপা করলেন। আমি বলিলাম, ইহার নামই অহেতুকী করুণা। যোগোদ্যানে ফিরিবার জন্য প্রস্তুত হইলাম। এই শোক তাপপূর্ণ গৃহে আর কি থাকা চলে? মা বলিলেন, শরৎকে মানে পূজনীয় স্বামী সারদানন্দজি মহারাজ সব বলবে, আর প্রসন্নকে মুক্তরাম বাবু স্ট্রিটের বাসায় গিয়ে বলবে সে যেন শিগগির বাড়ি রওনা হয়, তার স্ত্রীর কলেরা হয়েছে এই কথা বলো, মারা যাবার কথা যেন বলো না। সে যে লোক হয়তো গঙ্গায় ঝাঁপিয়ে পড়বে। মায়ের পদধূলি লইয়া রওনা হইলাম। রাত্রে বেলুড় স্টেশনে নামিয়া মঠে আসিলাম। সাধুদের খাওয়া হইয়া গিয়াছে। বামুন ঠাকুর প্রভাকরের নিকট হইতে রুটি তরকারি লইয়া খাইলাম। শুনিলাম শরৎ মহারাজ বাগবাজারে বলরামবাবুর বাড়িতে আছেন। পরদিন প্রাতে নৌকায় বাগবাজার আসিলাম এবং মহারাজকে সমস্ত নিবেদন করিয়া মুক্তরাম বাবু স্ট্রিটে মামার বাসায় আসিলাম। মামা বাসায় নাই, একজন ভদ্রলোক ছিলেন, তাহাকে বলিলাম, মামা এলে বলবেন আজই যেন তিনি বাড়ি রওনা হন, কারণ তার স্ত্রীর কলেরা হয়েছে, আজকের গাড়িতেই যেন রওনা হন, দেরি না করেন। ভদ্রলোকটি বলিলেন, সে আর বলতে হবে না, যখন শুনবে তার স্ত্রীর কলেরা হয়েছে তখন বুক পিঠ চাপড়াতে চাপড়াতে ছুটবে ক্ষণ। মা কেন মামাকে মামির মৃত্যু সংবাদ দিতে মানা করেছিলেন তখন বুঝিলাম। শোকাবেগে আত্মহত্যা করা মামার পক্ষে আশ্চর্য নয়। শ্রী শ্রী ঠাকুরের ভক্ত ও যোগোদ্যানের পৃষ্ঠপোষক গৃহীভক্ত কালীপদ ঘোষ মহাশয়ের অস্থি সংক্রান্ত ব্যাপার এখন প্রবল আকার ধারণ করিয়াছে, যাহার ফলে কুৎসা, নিন্দা, অপবাদ ইত্যাদি মহন্ত মহারাজের বিরুদ্ধে অজস্র বর্ষিত হইতেছে এবং তাহাকে গদিচ্যুত করিবার চেষ্টাও ভিতরে ভিতরে চলিতেছে। এই গোলমালের মধ্যে আমি উদ্ভ্রান্ত হইয়া গেলাম। এই অবস্থায় মায়ের নিকট যাইয়া সকল বিষয় তাহাকে বলা আমার প্রধান কর্তব্য মনে হইল। যদি মা আদেশ দেন তাহা হইলে মাদ্রাজ শ্রীরামকৃষ্ণ মঠের অধ্যক্ষ পূজনীয় শশী মহারাজের, মানে স্বামী রামকৃষ্ণানন্দজির নিকটে যাইয়া থাকিব, মনে এই ইচ্ছাও আসিল। একাই তারকেশ্বর হইয়া তেলোভেলোর মাঠ পার হইয়া জাহানাবাদ, বর্তমানে আরামবাগে আসিলাম। ক্রমে কামারপুকুর হইয়া মায়ের চরণ প্রান্তে পৌঁছাইয়া সব নিবেদন করিলাম। মা বলিলেন, বাবা তুমি সাধু, পরনিন্দা পরচর্চার মধ্যে তুমি থেকো না, যে পরনিন্দা করে সেই পড়ে যায়। তুমি ঠাকুরের সেবা কাজ নিয়ে থাকবে, আপনার ভাববে, পরনিন্দা পরচর্চার মধ্যে তুমি সাধু থাকবে কেন? মা তাহার একখানি প্রসাদী কাপড় দিয়ে বলিলেন, ঠাকুরের পুজো করবার সময় এখানা পরে পুজো করবে। গতবার মায়ের নিকটে থাকিতে পারি নাই, এবার কিন্তু সে দুঃখ মিটাইয়া লইলাম। আমি ছেলে মানুষ বলিয়া মা সংকোচ করিতেন না। মা কুটনো কুটিতে কুটিতে ঠাকুরের নানা কথা বলিতেন। একদিন মা বলিলেন, দেখো ঠাকুরের প্রায় সমাধি হতো। একদিন অনেকক্ষণ পরে সমাধি ভাঙলে বললেন, দেখো গো, আমি এক দেশে গিয়েছিলাম, সেখানকার লোক সব সাদা সাদা, আহা তাদের কি ভক্তি, তারা আমার খুব ভক্ত। তখন কি বুঝতে পেরেছিলাম এই অলিবুলরা মানে আমেরিকান মহিলা সব ভক্ত হবে? আমি তো ভেবে অবাক, সাদা সাদা মানুষ আবার কি? একদিন মা বলিয়াছিলেন, দেখো আমার মা শরৎকে খুব ভালোবাসতেন। শরৎ আমেরিকা যাবে বলে আমার অনুমতি নিতে এসেছে। আমি তাকে আশীর্বাদ করে বললাম, কোনো ভয় নাই, ঠাকুর তোমাদের সর্বদা রক্ষা করছেন। শরৎ চলে গেলে আমার মা বলতে লাগলেন, হ্যাঁ মা সারদা, তুই মা হয়ে কোন প্রাণে শরৎকে 7 সমুদ্র 13 নদীর দূরে পাঠালি? তোর প্রাণ কি কঠিন। দিদিমা ভক্তদের বড় ভালোবাসিতেন। এই কথা মা অনেককে বলিয়াছিলেন। মা পিত্রালয়ে ঠিক পাড়াগেয়ে মেয়ের মতনই থাকিতেন। একদিন তিনি মাঠের ক্ষেত হইতে তরকারি আনিতে যান, আমি সাথে চলিলাম। মা কাস্তে দ্বারা খেরো মানে লাউ জাতীয় তরকারি কয়েকটি কাটিলেন, আমি কাঁধে করিয়া আনিলাম। কি আনন্দ! মনে হয় যদি এইরূপ চিরদিন বালক থাকিতাম, তাহা হইলে মায়ের কতই না সেবা করিতে পারিতাম। কথা প্রসঙ্গে একদিন মা বলিয়াছিলেন, দেখো এখন অনেকে ঠাকুরকে ভগবান বলে বটে, কিন্তু তিনি থাকতে অনেকেই তাকে বুঝতে পারেননি। এই রামলালটাল অনেকেই তাকে বিশ্বাস করেনি। সাধন সম্বন্ধে আমাকে বলেছিলেন, মনে মনে ঠাকুরকে স্নান করাচ্ছ, খাওয়াচ্ছ, পুজো করছো, হাওয়া করছো, এইরূপ চিন্তা করবে। একদিন জিজ্ঞাসা করেছিলাম, মা কতবার জপ করব? মা বললেন, গুরুর আদিষ্ট 108 বার জপ নিত্য অবশ্যই করবে, তারপর তোমরা সাধু।
তোমরা সব সময় জপ করবে, তোমাদের তো যথেষ্ট সময় রয়েছে। একদিন মা আমাকে বলিয়াছিলেন, বাবা, গুরুগৃহে জপ করতে নেই। আমি বলিলাম, 108 বার জপও কি তাহলে করব না? তদুত্তরে মা বলিয়াছিলেন, গুরুর আদৃষ্ট 108 বার জপ করবে, তার বেশি করো না। প্রথমবার মার দেশে আসিয়া বড় মামার স্ত্রী বিয়োগ দেখিয়াছিলাম। এবার আসিয়া তাহার দ্বিতীয়বার দ্বার পরিগ্রহ দেখিলাম। মামা একদিন বলিলেন, চলো বাবু কনে দেখে আসি। গ্রামের কয়েকজন ও আমাকে লইয়া মামা তাহার ভাবী পত্নী দেখিতে চলিলেন। কনে দেখা এবং বিবাহের দিন স্থির হইয়া গেল। বিবাহের দিন মামা বলিলেন, চলো বাবু, বরযাত্রী হবে। আমি ইতস্তত করিতেছি, তখন মা বলিলেন, ও সাধু, ওর গিয়ে কাজ নেই। আমিও বাঁচিলাম। তখন আমি কাছা দিয়ে কাপড় পরিতাম, জুতো জামা সব গৃহস্থের মতো ব্যবহার করিতাম। মামা সেই জন্য আমাকে বাবু বলিয়া ডাকিতেন। পরের দিন মধ্যাহ্ন ভোজনের সময় মা বলিলেন, বাবা, দই দেব কি? আমি লজ্জাবশত হঠাৎ বলিয়া ফেলেছি, না, দরকার নেই। মা তখন বলিলেন, এটা বিয়ের দই, কাজ নেই খেয়ে। তখন বুঝিলাম সাধুদের বিবাহ দর্শন এবং বিবাহ ভোজনাদি করিতে নাই। মা বলিয়াছিলেন, ঠাকুর শ্রাদ্ধের অন্ন খেতে নিষেধ করেছেন, তবে আদ্য শ্রাদ্ধটা বিশেষ করে নিষেধ করেছেন। আর যখন যা খাবে ঠাকুরকে নিবেদন করে খাবে। একদিন মাকে বলিয়াছিলাম, মা, ঠাকুরকে দর্শন করতে বড় ইচ্ছা হয়। মা বলিলেন, আহা, ঠাকুর যদি একবার দর্শন দিতেন, হবে অন্তত শেষ সময়ও হবে। কোনো রকমে এই জীবনটা কাটিয়ে দাও, আর আসতে হবে না, এটাই তোমার শেষ জন্ম। প্রায় 12-14 দিন মায়ের ওখানে থাকার পর যোগোদ্যানে যাইব স্থির করিয়াছি। মা বলিলেন, পাগলি মানে রাধুর মা খেপেছে, গঙ্গা স্নানে যাবে, তুমি বাপু একে কলকাতায় কুসুমের বাড়ি দিয়ে যেও। আমি বালক হইলেও পাগলি মামিকে সঙ্গে লইয়া যাইতে সম্মত হইলাম। মায়ের আদেশ। মাকে প্রণাম করিয়া তাহার সম্মুখে দাঁড়াইয়াছি, তখন তিনি আমার হাত লইয়া কনিষ্ঠ আঙ্গুলটি দাঁত দ্বারা ঈষৎ দংশন করিলেন এবং মস্তকে কিঞ্চিৎ মুখামৃত সিঞ্চন করিলেন। আমি আনন্দে ভরপুর হইয়া গেলাম, তাহার স্নেহ ভালোবাসায় আত্মহারা হইলাম। সেই রাত্রে কামার পুকুরে ঠাকুরের বাড়িতে ছিলাম। রামলাল দাদা তখন কামার পুকুরে। দাদা বলিলেন, ভায়া, তুমি ছেলে মানুষ, ছোট মামিও পাগল, একে নিয়ে যেতে তুমি রাজি হলে কেন? আমি বলিলাম, মার আদেশ। দাদা শুনিয়া চুপ করিয়া রইলেন।
যে কৈকালা তেলোভেলার মাঠে মা সঙ্গী ছাড়া হইয়া ডাকাত বাবার আশ্রয় লাভ করিয়াছিলেন, পরদিবস আমাকে সেই মাঠ এবং এই পাগলিকে লইয়া অতিক্রম করিতে হইবে। মধ্যাহ্ন ভোজনের পর রওনা হইলাম। জাহানাবাদ পার হইলাম তখন প্রায় 4:30 হইবে, কিন্তু মামি আর চলিতে পারেন না। পাড়াগেয়ে মেয়ের পক্ষে 8-10 মাইল চলা কিছু কম নয়। মামি পিছাইয়া পড়িতেছেন। স্থির করিলাম সন্ধ্যার পূর্বেই কোনো চটিতে আশ্রয় লইতে হইবে। প্রান্তর মধ্যে একটি চটি পাইয়া উহাতে আশ্রয় লইলাম। পরের দিন তারকেশ্বর আসিয়া ট্রেনে চাপিলাম। সন্ধ্যার একটু পূর্বে মামিকে শ্যামবাজারে কুসুম ঠাকুরানীর বাড়িতে দিয়ে তারপর আমি যোগোদ্যানে গেলাম। স্বামী গিরিজানন্দ বলিলেন, 1907 খ্রিস্টাব্দের জুলাই মাসে আমি, খ মহারাজ ও জি মহারাজ তিন বন্ধু সন্ন্যাস গ্রহণ মানসে মায়ের দেশে রওনা হই। সন্ন্যাস গ্রহণ পূর্বক ভগবদ আশ্রয় করিব এই আশায় মায়ের নিকট উপস্থিত হইলাম। দুই একদিন মায়ের নিকট থাকিবার পর একদিন আমাদের অভিলাষকে মাকে নিবেদন করলাম। মা বলিলেন, ছেলেরা মানে ঠাকুরের সন্ন্যাসী শিষ্যরা সন্ন্যাস দেয়, তাদের নিকট থেকে সন্ন্যাস নিও। আমি বলিলাম, দীক্ষার জন্য আপনাকে আশ্রয় করেছি, এখন সন্ন্যাসের জন্য অপরকে আশ্রয় করব? এ অসম্ভব। দুই গুরু কখনো করব না। যদি আপনি সন্ন্যাস দেন তবেই সন্ন্যাস নেব, নচেত সাদা কাপড়েই আজীবন কাটাবো। মা বলিলেন, আচ্ছা, এ বিষয়ে আমার মতামত তোমাদের কাল জানাবো। পরদিন প্রাতে মা বলিলেন, আজ তোমরা তিনজন মুন্ডন করিয়া থাকো ও বস্ত্রাদি গৈরিক রং করিয়া রাখো, কাল তোমাদের সন্ন্যাস দিব। পরের দিন 29শে জুলাই সোমবার শ্রী শ্রী ঠাকুরের পূজা অন্তে মা আমাদের তিনজনের হাতে গৈরিক বহির্বাস ও কৌপিন দান করিলেন এবং শ্রী শ্রী ঠাকুরের নিকট প্রার্থনা করিলেন, ঠাকুর, এদের সন্ন্যাস রক্ষা করো। পাহাড়ে পর্বতে বনজঙ্গলে যেখানেই থাকুক না কেন এদের দুটি খেতে দিও। মায়ের চরণে আত্মনিবেদন করিয়া আমরা ধন্য হইলাম। মা সাধুদের কর্তব্য সম্বন্ধে কিছু উপদেশ দিতেন। শ্রাদ্ধাদি কর্মে তোমাদের কোনো অধিকার রইল না, এখন হতে সকলের অন্ন গ্রহণ করতে পারবে। যদি কোনো বাগদির মেয়ে এসে ভিক্ষা দেয়, মা আনন্দময়ী দিচ্ছেন মনে করে খাবে। কথা প্রসঙ্গে মা যোগিন মহারাজের কথা বলিলেন। বৃন্দাবনে এক বৈষ্ণবী যোগিনকে নেমন্ত্রণ করে খাওয়ায়। যোগিন যখন টের পেল বৈষ্ণবী জাতিতে তাঁতি, তখন বমি করে আর কি। বামুনের ছেলে, এ সংস্কার তখনও যায়নি কি না? শাস্ত্রেও সন্ন্যাসীর অনুরূপ ব্যবস্থা আছে।
ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র চারি বর্ণের নিকট অন্ন ভিক্ষা করিবে। মধুকর যেমন ফুল হইতে অল্প অল্প মধু আহরণ করিয়া জীবন ধারণ করিয়া থাকে, সন্ন্যাসীও সেইরূপ গৃহস্থের নিকট হইতে অন্ন গ্রহণ করিবে। সন্ন্যাসীর অন্ন দোষ হয় না। জি মহারাজের ইচ্ছা ছিল পদব্রজে রামেশ্বর দর্শন করেন। আমার ও খ মহারাজের ইচ্ছা ছিল আমরা দুইজনে উত্তরাখণ্ডে যাইব। মাকে আমাদের অভিপ্রায় জানাইলাম। মা বলিলেন, রাখাল পুরী থেকে লিখেছে সেখানে কলেরা হচ্ছে, ওদিকে গিয়ে কাজ নেই, তোমরা তিনজনে কাশী যাও, আমি তারককে লিখে দিচ্ছি, সে তোমাদের সব বন্দোবস্ত করবে। মায়ের আশীর্বাদ মস্তকে লইয়া আমরা পদব্রজে কাশী রওনা হইলাম। জি মহারাজের গয়ায় পিতৃপুরুষের পিণ্ডদানের ইচ্ছা ছিল, কিন্তু মায়ের কথা অনুযায়ী আর পিণ্ডদান করা হইল না। জনৈক পাণ্ডা গয়ায় আমাদিগকে বলিলেন, সন্ন্যাসীরা পিণ্ডদান করেন না বটে, কিন্তু বিষ্ণু পাদপদ্মে ইষ্টমন্ত্র জপ ও সংকল্প দ্বারা পিণ্ডদানের ফল লাভ করিতে পারেন। আমরা তদ্রূপ করিয়াছিলাম। শ্রী শ্রী মায়ের আদেশ অনুযায়ী পূজনীয় স্বামী শিবানন্দজি আমাদের সন্ন্যাস নাম দেন। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের সন্ন্যাসী সন্তান স্বামী গিরিজানন্দজির স্মৃতিতে শ্রী শ্রী মায়ের এই মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ঠাকুর ও শ্রী শ্রী মায়ের আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।